চুয়ান্ন বছর আগে যেটা হয়েছিল সেটার স্বীকৃতি নিয়ে আজ আমরা এখনো ঘোরাফেরা করছি। আমাদেরকে মনে হচ্ছে অতীতে আমাদের যারা রাজনীতিবিদ ছিলেন, যারা ক্ষমতাসীন ছিলেন, তারা এই বিষয়টা কখনোই মাথা ঘামায় নাই। শুধু তাই না, আমাদের দেশের প্রত্যেকটা যে সমস্ত সরকারি কার্যক্রম হয়, সরকারি আমলারা কিন্তু সবই তাদের কলমের খোঁচায় সবকিছু করে, কিন্তু তারা কখনোই দোশরা মার্চ যে পতাকা দিবস কিংবা তেসরা মার্চ যে আমাদের স্বাধীনতার ইশতেহার পাঠ দিবস, সেটা কখনোই তারা অনুধাবন করে নাই। তারা তাদের সংকীর্ণ স্বার্থপরতা নিয়েই তাদের আমলাগিরি চালিয়ে গেছে। এদেশের মানুষের জন্য কখনো চিন্তা করে নাই। রাজনৈতিক মহত্ব কিংবা বিশাল যে ত্যাগ তিতিক্ষা স্বাধীনতা সংগ্রামের প্রস্তুতি পর্ব, সেই ব্যাপারটাও তারা কখনো চিন্তা ভাবনা করে নাই। তারা সবসময় ভোগবিলাসে মত্ত ছিল। এই ভোগবিলাসের মধ্য দিয়ে আমরা সবসময় শোষণ, নির্যাতন এবং নিপীড়নের মধ্যেই ছিলাম। ইতিমধ্যে আমাদের দেশে বেশ কয়েকবার বিভিন্ন রকমের সরকার আসছে, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের ব্যক্তিত্বরা ক্ষমতা ভোগ করেছে, কিন্তু তারা স্বাধীনতার সূচনা লগ্নের যে সংগ্রাম, যে গণমানুষের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের কখনো তারা স্বীকৃতি দেয় নাই। এবং সেই অনুযায়ী তারা আমাদের দেশে যে সংস্কার কার্যক্রম এখন কথা শোনা যাচ্ছে, এই সংস্কার একটা গতিশীল প্রক্রিয়া, একটা সবসময় যেটা ক্রিয়াশীল থাকা কথা ছিল সেটা তারা করে নাই। এটা শুধু তাদের হীনমন্যতার পরিচয় তা না, তারা সবসময় এই বিষয়টাকে বিশেষ করে জনতার যে ত্যাগ তিতিক্ষা, যে সংগ্রাম, সেই সংগ্রামের যে স্বীকৃতি, এই স্বীকৃতিগুলোকে তারা সবসময় ধামাচাপা দিয়ে রাখার চেষ্টা করেছে। আমরা আশা করব বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, কিংবা আমি বলবো তাদেরকে যে এরা সংস্কারবাদী সরকার, এই সংস্কারবাদী সরকারের উচিত হবে পিছনের যতগুলো যে নির্ধারিত যে বিশেষ দিবসগুলো, এগুলো যেগুলো বাদ পড়ে গেছে সেগুলো সঠিকভাবে ওনারা সেটা বাস্তবায়ন করবে এবং সরকারিভাবে গ্যাজেটে লিপিবদ্ধ করবে। এবং আমরা আশা করি সরকারিভাবে যে জাতীয় পতাকা দিবস দুই মার্চ সেটা সরকারিভাবে পালিত হবে, আমরা সেটার সাথে শরিক হব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ।